আসসালামু আলাইকুম। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে ছাদের উপর কোয়েল পাখির খামার করছি। তো ছাদের উপর কোয়েল পাখির খামার কিভাবে করব এবং কোয়েল পাখিগুলোকে কিভাবে রাখবো এবং পাখিগুলোর খবর কি, কতদূর কেমন আছে পাখিগুলো, সব কিছু আপডেট এই ভিডিওতে জানাবো। তো যাতে আমার ভিডিওগুলো আপনাদের খুব প্রয়োজনীয় হয়, মানে আপনারা যাতে এই ভিডিও থেকে কোনো কিছু লাভ পান বা কোনো কিছু শিখতে পারেন, সেটা আমি চেষ্টা করব। আমি যখন পাখিগুলো নিয়ে এসেছিলাম তখন 50টা পাখি নিয়ে এসেছি। এর আগে নিয়ে এসেছি পাখি 6টা, এর আগের ভিডিওতে বলেছি। তো এখন আবার 50টা কোয়েল পাখি নিয়ে এসেছি। তো আমাদের দিকে ডিমের চাহিদা একটু বেশি আছে, মানে ডিমের চাহিদা বেশি বলতে আমাদের দিকে এই পাখিটাকে বোঝে না যে কি পাখি, এবং এই ডিমটা অনেকে খায় না। তো এখন দেখছি মানুষজন অনেকে জানতে পেরেছে, বুঝতে পেরেছে, তো এবং ডিমের খুব চাহিদাটা বাড়ছে। এই কারণে আমি আরও 50টা পাখি নিয়ে এসেছি। তো 50টা পাখি নিয়ে এসেছি এবং তাদেরকে আমি আমার বাড়িরই একটা বাথরুমের একটা জায়গা ফাঁকা ছিল সেখানে রেখেছি। তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, জলের ব্যবস্থা সব কিছু এখানে করছি। তো এদের জন্য আমি একটা খাঁচা বানিয়েছি, খুবই অল্প খরচে খাঁচাটা বানিয়েছি এবং ছাদের উপর সেই খাঁচাটা রেখেছি। তো সেই খাঁচাটা বানাতে আমার টোটাল মোটামুটি 1150 টাকা মতো খরচ হয়েছে। ইন্ডিয়ান রুপি 1150 টাকা এরকমই হবে। তো বাংলাদেশের টাকা অনুযায়ী সেটা একটু বেশি হতে পারে। তো আমার 1150 টাকার মধ্যে একটা কোয়েল পাখির খাঁচা করে নিয়েছি আমি। তো যদি খাঁচাটা দেখতে চান তা আমি দেখাবো। তো এটা হচ্ছে আমার কোয়েল পাখির খাঁচা, এটা আমি ছাদে রেখেছি। এই খাঁচাটা করতে আমার 1150 টাকা লেগেছে। এখানে এখন বর্তমানে 6টা মহিলা এবং 5টা পুরুষ আছে। তো পুরুষগুলো রেখে দেবো, কারণ পুরুষগুলোর মধ্যে কিছু সাদা পাখি এবং কিছু লাল পাখি আছে। তো আমি এগুলো শখ করে রেখেছি যে সাদা পাখিগুলো বিক্রি করব না। তো সাদা পাখিগুলো দেখতে ভালো লাগে, এই জন্য আমি বিক্রি করব না। তো এই খাঁচাটা আমি বানিয়েছি, সম্পূর্ণ নিজেই বানিয়েছি। নিচে পিভিসি নেট দিয়েছি এবং সাইডে কটন নেটটা দিয়েছি। তো খারাপ হয়নি খাঁচাটাই, মোটামুটি 80-90টা কোয়েল পাখি আরামসে আটবে। তো এই হচ্ছে আমার খাঁচা, পুরো খাঁচার বাইরের দৃশ্যটা এরকম। তো আমি এখানে একটা কথা বলবো যে যারা নতুন করে কোয়েল পাখির খামার করবেন তারা অবশ্যই আপন আপন এরিয়াতে নিজের মার্কেটটা দেখবেন যে এই পাখির কেমন মার্কেট আছে, কেমন চাহিদা আছে। যদি এই পাখির চাহিদা ভালো থাকে কিংবা ডিমের চাহিদা ভালো থাকে তবে এই কোয়েল পাখি পালন করবেন, না হলে অযথা লসের শিকার হবেন। আর যারা এই কোয়েল পাখিটা প্রথমবার পালন করবেন তারা চেষ্টা করবেন যে ছোট বাচ্চা থেকে না নেওয়ার। আপনারা চেষ্টা করবেন যে মোটামুটি 20 থেকে 25 দিন কিংবা 30 দিন বয়সের একটা কোয়েল পাখি নিয়ে আসার। তাহলে কি হবে, তাদেরকে খাওয়া দাওয়া অনেক কিছু সুবিধা হবে আপনাদের। কোয়েল পাখিকে ডিমে তাড়াতাড়ি আনার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সেই কাজটা হলো যে কি তাদেরকে স্টার্টার খাবার দিতে হবে। স্টার্টার খাবার না দিলে তাদের বডি ওয়েটটা আসবে না এবং তাড়াতাড়ি ডিমেও আসবে না, তখন আপনি লসের সম্মুখীন হবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি মনে হয় যে ভিডিওটা থেকে কিছু পেয়েছি বা ভিডিওটা থেকে কিছু শিখতে পেরেছি বা বুঝতে পারছি, তাহলে ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে রাখবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।